কোনটা সাগুটা বলবে।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেখুন, আমাদের হচ্ছে হলো প্রাচীন মাছ ধরার যেই যেভাবে মাছ ধরতো আর কি, ঠিক সেইভাবেই আজকে সকালবেলা দেখছি আমাদের বিলে এই যে মাছ ধরা, সে মাছ ধরার দৃশ্যটা আমি দেখছি। এটা কি বলে ভাই, এটা বলেন তো, বলেন তো এই মাছ ধরার পদ্ধতির নাম কি?
হুম, এটা হয়তো ওই
বালতিটা হাতে নেন, হ্যাঁ, মাছগুলো হাত তোলেন একটু, বলেন এই পদ্ধতির নাম কি?
এটা দেওয়া, এটা দেওয়া দেয়, দেওয়া দেয়।
কি বলে? দেওয়া দেয়, দেওয়া। আমাদের এই দিকের ভাষা অর্থাৎ নওগাঁ এলাকার যে ভাষা সেটা হলো দেওয়া দেয়।
হ্যাঁ,
দেওয়া দেয়। আজকে কি কি মাছ পাইছেন আপনি?
এ পাইছি কই পাইছি, টাকি পাইছি
আর
আর গুছি পাইছি।
গুচি।
হয়,
ও, আনুমানিক কতখানি হবে মাছ এখানে?
এটা এক কেজি মতো হবে।
এক কেজির মতো হবে। হ্যাঁ, সুতরাং আপনারা দেখতেই পেলেন যে মাছ হচ্ছে আপনার হলো পড়েছে এবং এই মাছগুলো খাইতে অত্যন্ত সুস্বাদু। এগুলো একবারে বিলের মাছ। জি ভাই, আপনার নাম কি?
আমিনুর।
আমিনুল ভাই। জি আমিনুল ভাই, এই যে টাটকা মাছ অলরেডি পেয়ে গেল, আজকে তার তরকারি অনেক সুস্বাদু হবে ইনশাল্লাহ। এগুলো কি বিক্রি করেন না নিজে খাবেন?
বিক্রিও করি, খাইও।
আচ্ছা, বিক্রি হলে কত টাকা কেজি বিক্রি হবে এটা?
দুশো টাকা।
দুশো টাকা কেজি।
হ্যাঁ।
আচ্ছা জি, ধন্যবাদ আমিনুল ভাই।